আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Ashikur Rahman and welcome করতেছি আপনাদেরকে নতুন একটি ভিডিওতে। আমার পাশে যে জায়গাটি দেখতে পারতেছেন, জায়গাটি আসলে অসাধারণ সুন্দর এবং এই জায়গাটিতে আমরা আসলে কিছু খাবার উপভোগ করব। যেমন আমরা আসলে কিছু জিনিস নিয়ে আসছি। বাই the way, আমি আসলে পরিচয় করে দিই, আমার বন্ধু ফাহিম। আমরা বলা যায় ছোটোবেলার বন্ধু, আমরা একসাথে পড়াশোনা করছি, এভরিথিং বলা যায়। তো আজকে আসলে যে এই ভিডিওটার মাধ্যমে আমি যে বিষয়টা শেয়ার করতে চাচ্ছি, মহান আল্লাহ তাআলা আসলে দুনিয়াটাকে এত সুন্দর করে বানিয়েছেন যেটা আসলে আমরা না ঘুরলে আসলে বুঝতে পারতাম না। এই জায়গাটিতে আমি আসলে দ্বিতীয়বারের মতো আসছি এবং এই ভিডিওটিতে আপনাদের সাথে শেয়ার করব যে একটা সুন্দর পরিবেশে যখন আমরা আসলে আসি এবং কতটুকু ভালো লাগে ঘুরতে বা আসতে, সে বিষয়ে আমি আমার বন্ধুর সাথে কিছু ইনফরমেশন শেয়ার করব এবং সে আসলে জার্মানি অনেক জায়গাতে ঘোরাফেরা করছে। আজকের এই জায়গাটি তার কাছে আসলে কেমন লাগছে? ফাহিম, তুমি বলো আসলে কেমন লাগছে আজকে এই জায়গাটি? সেই সাথে যে আমার আসলে কিছু জিনিস আনছি, স্পেজি, তারপরে কিছু chocolate, Red Bull, পানি, কিছু the most important things, Raffaello.
হ্যাঁ, Red Bull,
এটা হচ্ছে আমার সবচেয়ে ফেভারিট জিনিস এখানে।
পপকর্ন।
তো ফাহিম, কেমন লাগতেছে তোমার কাছে এখানে এসে এই এত সুন্দর একটা খোলামেলা?
First of all আমি বলবো এখানে আসলে ছবির মধ্যে, ভিডিওর মধ্যে দেখতাম মাঝে মাঝে ইউটিউবে যে জার্মানি এই সুন্দর সুন্দর প্লেসগুলো এত সুন্দর, মানে স্বপ্নের স্বর্গীয় মতো। বাট আজকে বাস্তবে দেখে আসলে বিশ্বাস হলো আসলেই এগুলো সত্যি। সবগুলা জায়গা, সবগুলা জিনিস দেখলাম অনেক সুন্দর। মানে আমি জার্মানিতে আসার পরে আমার কাছে মনে হচ্ছে যে এই কোনিগসিটাই সব থেকে সুন্দর একটা জায়গা, টুরিস্ট প্লেস। আমি মনে করি যে আমরা আসলে আজকে লেট করে ফেলেছি আসতে আসতে, সো আমি একটু দূর থেকে এসেছি তো, বাট নেক্সট টাইম আমি আবারও আসবো, ট্রাই করবো আর একটু আর্লি আসার জন্য, তো আরও বেশি করে ঘুরতে পারবো আর কি।
তো এই যে একটা খোলা আকাশের নিচে আমরা আসলে বাদাম খাইতেছি, তারপরে বিভিন্ন জিনিস খাইতেছি, এটার আসলে অন্যরকম একটা মজা। যদি এই প্লেসটা আমার বাংলাদেশে থাকতো তাহলেও কিন্তু আমার কাছে এতটা, এর চাইতে বেশি মজা লাগতো। যদি এটা বাইরে, বাট বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমরা যখন বন্ধুবান্ধব মিলে কোনো জায়গায় ঘুরতে যাই, আমরা আসলে অনেক রিল্যাক্স ফিল করি। তো আসলে কিছু কিছু জায়গা আছে যেগুলো আসলে ভাষায় বোঝানো যাবে না। এই জায়গাগুলোতে আসলে আসলে কেমন আমরা নতুন কিছু শিখতে পারি, সেই সাথে হচ্ছে আমরা পজিটিভলি অনেক কিছু জানি, কালচারাল সম্পর্কে জানি।
ট্রাভেল করার মেন হচ্ছে যে নতুন একটা পরিবেশে যাওয়া, নতুন কিছু শেখা, নতুন কোনো কিছুর সাথে অ্যাটাচ হওয়া, নতুন কালচার সম্পর্কে কিছু ইনফরমেশন পাওয়া। তো আমার পিছনে দেখেন যে এই যে একটা ছোট লেকের মতো, লেকটা আসলে পানিটা আসলে এত ক্লিন, মনে হচ্ছে যে এটা আসলে একটা ফিল্টার করা পানি। আমরা আসলে টিউবওয়েলের যে পানিগুলো আছে না, ওই পানিগুলো যতটুকু নিট অ্যান্ড ক্লিন, এতটা ফ্রেশ দেখা যায়, বা বলা যায় এই বোতল, এটা আসলে একটা বোতলের ভিতরে যে পানিটা আছে, আমার মনে হয় ওই দুইটা যদি একসাথে একটা বোতলের মাঝে নেওয়া হয়, দুইটার মাঝে কোনো প্রকার ডিফারেন্স পাওয়া যাবে না। তো পরিবেশ সুস্থ সুন্দর করার জন্য আসলে যে জিনিসটা আমি সবসময় ফিল করি যে জনগণকে সচেতন হতে হবে। আমরা আসলে যারা জেনারেল পিপল আছি, আমরা আসলে চেষ্টা করতে হবে যে আমাদের পরিবেশকে সুন্দর করার জন্য। দেখা হবে আপনাদের সাথে আবারও নতুন কোনো ভিডিওতে। Stay well, stay healthy and Allah Hafiz.